আসসালামু আলাইকুম। আজকে আমরা Minna No Nihongo বইয়ের দশ নাম্বার লেসন দেখব। ইতিপূর্বে আমরা নয় নাম্বার লেসনে এক নাম্বার রোজটা ছিল গা পার্টিকেলের। আজকে দশ নাম্বার লেসনের এক নাম্বার রোজটাই গা পার্টিকেলের, যেন কনফিউজ না থাকে গা পার্টিকেল নিয়ে। এই জন্য আমরা যদি দেখি যে কি নাউন, নাউন, গা পার্টিকেল আর ইমাস, ইমাস। নাউনের পরে কি গা পার্টিকেল বসছে, এরপরে আরিমাস, ইমাস, আরিমাস, ইমাস থাকলে গা পার্টিকেল বসে। যেমন এক্সাম্পলটা যদি আমরা দেখি যে কি আসুকো নি দেনুয়া গা আরিমাস, ওইখানে মোবাইল আছে, এখন এটা বস্তুর ক্ষেত্রে আরিমাস বসছে। এখন যদি ব্যক্তির ক্ষেত্রে দেখি আসুকো নি ইয়ামাদা সান গা ইমাস, ওইখানে ইয়ামাদা সান আছে, বস্তুর ক্ষেত্রে আরিমাস বসছে, ব্যক্তির ক্ষেত্রে ইমাস বসছে। এখন বিরু গা আরিমাস, বিল্ডিং আছে। এখন অন্যান্য হিতো গা ইমাস, মেয়ে আছে, বস্তুর ক্ষেত্রে কি বসতেছে আরিমাস, ব্যক্তির ক্ষেত্রে ইমাস। পরেরটা যদি আমরা দেখি কুয়েন গা আরিমাস, পার্ক আছে, কুদুমো গা ইমাস, বাচ্চা আছে। এখন এখানে অন্য কিছু হতে পারে, যেমন যদি আমরা বলি কাউ, গরু, এখন উশিগা ইমাস, কি গরু আছে। যদি বলি কি নেকো গা ইমাস, কুকুর আছে। এরকম প্রাণীর ক্ষেত্রে ইমাস, বস্তুর ক্ষেত্রে আরিমাস। যেমন এখানে আর কিছু এক্সাম্পল দিয়ে রাখছি, নাউন গা আরিমাস, আরিমাসের ক্ষেত্রে বস্তু, যেমন কম্পিউটার, কম্পিউটার একটা কি বস্তু। সাকুরা, সাকুরা একটি ফুল, চেরি ফুল, জাপানের বিখ্যাত। কুয়েন পার্ক বস্তু, গা আরিমাস। এখন নাউনের ক্ষেত্রে অতক্ষণ হিতো গা ইমাস, ইনু গা ইমাস, কুকুর আছে। নাউনের ক্ষেত্রে নাউন ইমাস আরিমাস, এই দুইটা আপনারা মনে রাখবেন। ইমাস হলো প্রাণীর ক্ষেত্রে, আরিমাস হলো বস্তুর ক্ষেত্রে, এই দুইটা মনে রাখলে হবে। এখন এখানে দশটা এক্সাম্পল দিয়ে রাখছি, এক্সাম্পলগুলো আপনারা যদি করেন তাহলে আপনাদের আশা করি আর কনফিউজ হবে না গা পার্টিকেলের উপরে। টেবিলের উপরে কি বই আছে, তেবুরু নো উয়ে নি হুন গা আরিমাস, টেবুল টেবিলের উপরে বই আছে। এখন এগুলা আপনারা এক্সাক্ট যেটা জাপানিজ ওইটা বলার প্রয়োজন নেই, যদি ভোকাবুলারি না জানেন তাহলে আপনারা এই যে গা পার্টিকেলের ব্যবহার যেটুকু আছে এইটুকু বলে বললে হবে। যেমন বই আছে, হুন গা আরিমাস, পেন্সিল আছে, তাহলে কি টিভি আছে, গাছ আছে, পানি আছে, হোমওয়ার্ক আছে, কাজ আছে, কয়েন আছে টাকা, চেয়ার আছে, থালা আছে। এইগুলা আপনারা বলতে পারেন। মানে এই সামনের যে সেন্টেন্স এটা ভোকাবুলারি না জানলে এখান থেকে যেটুকু আছে এইটুকু বলতে পারেন। এখন প্রাণীর ক্ষেত্রেও একই অবস্থা, কুকুর আছে ইনুগা ইমাস। এখন বন্ধু আছে এটা বলতে পারেন, শিক্ষক আছে সেন্সেই, শিক্ষক সেন্সেই, বিড়াল নেকু, ছাত্র আছে, বাবা আছেন, বাচ্চারা আছেন কুদুমোতাচি, তানাকা সান আছেন কর্মচারী, খাই শাইন বলতে পারেন, দাঁড়ে আছে। দুই নাম্বার রুলসটা যদি দেখি যে কি নাউন ওয়ান প্লেস নি পার্টিকেল, জায়গার পরে বা প্লেসের পরে নি পার্টিকেল বসতেছে, নাউন টু গা পার্টিকেল আরিমাস মাস, এটা আমরা দেখে ফেলেছি অলরেডি। এখন এক্সাম্পল যদি দেখি, সোপানো নাকানি খিসাতেন গা আরিমাস, সুপার শপের পাশে কফি শপ আছে। সোপানো নাকানি খিসাতেন গা আরিমাস, সুপার শপের ভিতরে কফি শপ আছে। এখন আরিমাস ইমাস এর আগে যদি কোনো জায়গা বা প্লেস থাকে এরপরে নি পার্টিকেল বসে এবং প্লেস এর পরে অবজেক্ট থাকলে গা পার্টিকেল বসে, অবজেক্ট থাকলে গা পার্টিকেল বসে। এখন পরে যদি পরের ই দেখি ইমাসের ক্ষেত্রে সাতো সান্ন মায়েনি কারিনা সান গা ইমাস, সাতো সান এর সামনে কারিনা সান আছে, সাতো সানের মিগি নি কারিনা সান গা ইমাস, সাতো সানের ডানে কারিনা সান আছে। এখন জায়গার পরে নি পার্টিকেল বসতেছে। এখন আরো কিছু এক্সাম্পল যদি দেখি, অতাশি নো হেয়া নি সুকুয়ে গা আরিমাস, আমার রুমে ডেস্ক বা টেবিল আছে। দায়িত্ব নি রেইজোকো গা আরিমাস, রান্নাঘরে ফ্রিজ আছে। এখানে জায়গার পরে নি পার্টিকেল বসতেছে, এখানে কি অবজেক্ট, অবজেক্টের পরে গা পার্টিকেল বসতেছে। নিওয়া নি হানা গা আরিমাস, বাগানে ফুল আছে। জিমুশু নি মিরাসান গা ইমাস, অফিসে মিরাসান আছে। কি অফিস একটা জায়গা, জায়গার ভিতরে মিরাসান আছে। কুয়েনি ইনু গা ইমাস, পার্কে কুকুর আছে। গাক্কো নি সেন্সেই গা ইমাস, স্কুলে শিক্ষক আছে। প্রশ্ন করার জন্য বস্তুর ক্ষেত্রে নানি, ব্যক্তির ক্ষেত্রে দাঁড়ে হবে। প্রশ্ন করার ক্ষেত্রটা যদি আমরা একবার দেখি, চিকাকো নি নানি গা আরিমাস কা, মানে কাছাকাছি কি আছে? রেস্টুরেন্ট গা আরিমাস, রেস্টুরেন্ট আছে। উকেৎসুকে নি দারে গা ইমাস কা, রিসিপশন ডেস্কে কে আছে? কিমুরা সান গা ইমাস, কিমুরা সান আছে। এখানে এখানে ছয়টা এক্সাম্পল দিয়ে রাখছি, এগুলো আপনারা জাপানিজ দিয়ে কনভার্ট করেন। ঘরে একটি টেবিল আছে, অফিসে কম্পিউটার আছে, লাইব্রেরিতে অনেক বই আছে, দেখুন বলতে পারেন লাইব্রেরিতে, লাইব্রেরির মধ্যে বই আছে, সুপার মার্কেটে মাছ আছে, স্টেশনে অনেক মানুষ আছে, বাড়িতে একটি বিড়াল আছে। এগুলো আপনার জাপানিজ দিয়ে কনভার্ট করেন। এখন যে তিন নাম্বার যে রুলসটা আছে, রুলসটা যদি আমরা দেখি, নাউন ওয়ান ওয়া particle, noun two place নি পার্টিকেল, আইমাস ইমাস। আমরা উপরের যে এক্সাম্পলটা দেখলাম যে কি না আরিমাস ইমাস এর আগে যদি কোনো প্লেস থাকে তাহলে নি পার্টিকেল বসে। এখন এখানে যদি আমরা দেখি যে এক্সাম্পলটা যদি দেখি, মিরা সান ওয়া আসুকু নি ইমাস, মিরা সান ওইখানে আছে। এখন অবজেক্ট যদি সাবজেক্ট হয়ে যায় তাহলে ওয়া পার্টিকেল হবে। এখানে কি উপরে যে দেখছি আমরা রুলসটা, এখানে নাউন টু কা পার্টিকেল আরিমাস ইমাস, এটা ছিল কি একটা অবজেক্ট, অবজেক্ট নাউনের পরে অবজেক্ট বসছে, এই জন্য গা পার্টিকেল হয়ে গেছে। এখানে কি নাউনের পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে সবসময় ওয়া পার্টিকেল বসে। এখন আমরা যদি কিছু রুলস দেখি, আরো দেখি, মিরা সান ওয়া কাইগিসিৎসু নি ইমাস, মিরা সান মিটিং এ আছে। মিরা সান ওয়া এরেবেতা নো মায়ে নি ইমাস, মিরা সান লিফটের সামনে আছে। এখন দেখেন মিরা সান একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা এই জায়গার মধ্যে আছে।
এখন আমরা যদি সাবজেক্ট অবজেক্ট দুইটাই দেখি, দেখি ফুজিসান ওয়া টোকিও নি আরিমাস, ফুজিসান টোকিও আছে বা টোকিওতে, টোকিও নি ফুজিসান গা আরিমাস, টোকিও ফুজিসান। এখন যদি পরেরটা দেখি, মিরাসান ওয়া জিমুশুনি ইমাস, মিরাসান অফিসে আছে। এখানে কি মিরাসান সাবজেক্ট হয়ে গেছে। এখন যদি পরেরটা দেখি, জিমুশুনি মিরাসান গাইমাস, অফিসে মিরাসান আছে, এটা কি অবজেক্ট হয়ে গেছে, মিরাসান এখন অবজেক্ট। আর এই প্রথমটা যদি দেখি মিরাসান সাবজেক্ট, এখানে এই রুলসটাই হইতেছে, এই রুলস আর এই যে এই রুলস, দুইটা রুলস এখানে দিয়ে রাখছি যেন কনফিউজ না হয়, এই জন্য। প্রশ্ন করার ক্ষেত্রে দুকুনি বসে। এখন যদি দেখি আমরা দেখি সাবজেক্ট ফুজিসান ওয়া দুকুনি আরিমাসকা, ফুজিসান কোথায় আছে। এখন ফুজিসান এখানে সাবজেক্ট হয়ে গেছে, দুকুনি ফুজিসান গা আরিমাসকা মানে কোথায় ফুজিসান আছে। এখন অ্যান্সার কিভাবে দিছে, টুকিউ নি আরিমাস মানে কি টুকিউ আছে। পরেরটা যদি দেখি মিরা সান ওয়া দুকুনি ইমাসকা, মিরা সান কোথায় আছে। এখন মিরা সান এখানে সাবজেক্ট হয়ে গেছে। পরেরটা যদি দেখি যে কি দুকুনি মিরা সান গা ইমাসকা, মিরা সান কোথায় আছেন, কোথায় মিরা সান আছেন। জিমুশুনি ইমাস অফিসে আছে। একটা সাবজেক্ট একটা অবজেক্ট। এখন বাক্যে মাস ভার্ব থাকলে দেশ বসে না, এটা আমরা আগে পড়েছি একবার। এখন তিন নাম্বার যে রুলসটা দেখি আমরা, নাউন ওয়ান, এটা হবে কি thing, place, person, no noun to position. এটা এখন যদি আমরা উপরের এক্সাম্পল গুলো দেখি, দেখি মিরাসান উচিওয়া ওসাকা নি আরিমাস, মিরাসানের কি বাড়ি ওসাকাতে আছে।
পরেরটা যদি দেখি, মিরাসান নো উচি ওয়া কুয়েন নো মায়ে নি ইমাস, মিরাসানের বাড়ি পার্কের সামনে আছে। পরেরটা যদি দেখি, মিরাসান নো উচি ওয়া গাক্কো নো চিকাকু নি আরিমাস, মিরাসানের বাড়ি স্কুলের কাছাকাছি আছে। এখানে কিছু প্রিপোজিশন আমি লিখে রাখছি, যেমন উয়ে মানে উপরে, সীতা নিচে, মায়ে সামনে, উশিরো পিছনে, মিগি ডানে, হিদারি বামে, নাকা মধ্যে, সোতো বাহিরে, তুনারি পাশে, চিকাকু কাছে, আয়দা মানে কি মাঝখানে। এগুলো হলো প্রিপোজিশন। এদের পরে যদি কোনো অবস্থান, স্থান, প্লেস থাকে তাহলে নি পার্টিকেল বসে, অবশ্যই আরিমাস ইমাস থাকতে হবে। যেমন আমরা যদি দেখি যে একটা নোট করতে পারেন, চিকাকু এর পরে যদি আরিমাস ইমাস ছাড়া অন্য কোনো ভার্ব থাকে তাহলে দে পার্টিকেল বসে চিকাকুর ক্ষেত্রে জাস্ট। এর আবার যদি আমরা যদি এক্সাম্পল গুলো দেখি, চুকুয়েনো উয়েনি শাসিন গা আরিমাস, ডেস্কের উপরে ছবি আছে। ইউবুন কিউকুয়া গিনকোনো তুনারিনি আরিমাস, পোস্ট অফিস ব্যাংকের পাশে আছে। গিনকোনো তুনারিনি ইউবিন কিউকু গা আরিমাস, ব্যাংকের পাশে পোস্ট অফিস আছে। একিনো চিকাকু দে তুমোদাচি নি আইমাশিতা, স্টেশনের পাশে বন্ধুর সাথে সাক্ষাৎ করলাম বা করেছিলাম। এখন পাঁচ নাম্বার যে রুলস, পাঁচ নাম্বার রুলস নাউন ইয়া নাউন, ইয়া আর তো অনাজি মানে কি একই রকম হবে এবং অর্থে বসে, তোরা এবং এবং সাথে অর্থে বসে, দুইটা দুইটা অর্থ দেয় তো পার্টিকেলে। আর ইয়া এবং অর্থে বসে, দুটি নাউন এর মাঝখানে ইয়া পার্টিকেল বসে। যেমন হাকোনো নাকানি, হাকোনো নাকানি তেগামি ইয়া শাসিন গা আরিমাস, বক্সের ভিতরে চিঠি এবং ছবি আছে। হাকোনো নাকানি তেগামিয়া শাসিন নাদো গা আরিমাস, বক্সের ভিতরে ছবি, চিঠি এবং আরো ইত্যাদি আছে, আরো কিছু আছে। ইয়া এরপরে কি নাদু, নাদু মানে কি ওই আপনার মানে কি ছবি এবং পাশাপাশি আরো কিছু আছে। যেমন আমরা যদি বাজার করি, বাজারের ব্যাগে কি আমরা খালি মাছই কিনি, অন্য কিছু কিনি না, সবজি এগুলা অনেক ধরনের সবজি কিনে থাকি, এগুলাই মানে প্রত্যেকটা তো এত এক্সপ্লেন করা যায় না, এই জন্য ইয়া দিয়ে লাস্টে নাদু দিয়ে গা পার্টিকেল দিয়ে আরিমাস আছে, এরকম অর্থ বোঝায়। দশ নাম্বারটা যদি দেখি, আজিয়া সুতো দেশকা, আজিয়া সুতো দেশকা মানে এটা কি এশিয়া, দেশকা দিয়ে প্রশ্ন করা হয়। যেমন ওনামায়ে ওয়া নান দেশকা মানে তোমার নাম কি, কুরে ওয়া নান দেশকা এটা কি, ইনুগা সুকি দেশকা মানে কুকুর পছন্দ করো, Nihongo ওয়া মজুকাশি দেশকা মানে জাপানিজ ভাষা কঠিন, আনাতা ওয়া গাকুসেই দেশকা তুমি কি ছাত্র, কি দেশকা দিয়ে প্রশ্ন করা হয়।